নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির পক্ষ থেকে সদ্য যোগদানকৃত ইউএনওকে ফুলেল শুভেচ্ছা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির পক্ষ থেকে মঙ্গলবার নাঙ্গলকোট উপজেলায় সদ্য যোগদানকৃত নির্বাহী কর্মকর্তা লিজা আক্তার বিথিকে ফুলেল শুভেচ্ছা জানান সমিতির নেতৃবৃন্দ। শুভেচ্ছা বিনিময়কালে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির সভাপতি জামান্স ক্লিনিক ও মাইডার হোম ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশিরুজ্জামান, সহ সভাপতি ভূঁইয়া হাসপাতাল চেয়ারম্যান ওহিদুর রহমান ভূঁইয়া সেলিম ও আধুনিক হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক, সাধারণ সম্পাদক নাঙ্গলকোট জেনারেল হাসপাতাল চেয়ারম্যান কামরুল হোসেন স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক পদ্মা হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক ইসলামিয়া জেনারেল হাসপাতাল পরিচালক তহিদুল্লাহ মজুমদার রায়হান, অর্থ সম্পাদক ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক ব্যবস্থাপনা পরিচালক ওয়ালি উল্লাহ, আইন বিষয়ক সম্পাদক নোভা হসপিটাল চেয়ারম্যান প্রভাষক তোহা হাসান ভূঁইয়া স্বাধীন, স্বাস্থ্যসেবা সম্পাদক popular diagnostic chairman doctor Shahin Alam, দপ্তর সম্পাদক মাতৃছায়া ম্যাটারনিটি ক্লিনিক পরিচালক সোহেল রানা, আলিফ ফিজিওথেরাপি অ্যান্ড ডেন্টাল পরিচালক মোহাম্মদ নিজামুদ্দিন।
জানাবেন, আমাদেরকেও যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনার সাথে। এই আর কি। আর আমি একটু বলি, আমরা স্কুল কলেজগুলো যা আছে নাঙ্গলকোটে প্রপারে, এগুলো সব কিন্তু আমাদের পরিবারের সম্পদ এবং আমাদের নিজেদের নামেই সব কিছু আর কি। সাদা পড়াশোনা। না, এগুলো আইডিয়া দিলাম আর কি। School, college, high school, girls school, হ্যাঁ, সবগুলো প্রত্যেকটাতে আমরা আর কি, এই আইডিয়া দিলাম। আর একটা মেন্টাল হসপিটাল আছে এখানে 140 বেডের, এবং মাদক দুইটা একসাথে আর কি। আমাদের হসপিটালটা একসময় অবশ্যই ভিজিট করবেন, ভালো লাগবে।